অনেকেই কথায় কথায় বলে, আজীবন থেকে যেও।
ও যে মানে না মানা,
এই আজীবন মানে কতখানি?
ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে
কতদিন? কত মাস? কত বছর? এই আজীবন কিন্তু কখনোই সারা জীবন নয়।
না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
কনসেপ্টটাই ভুল। ছলছল চোখ কিংবা সমুদ্র সমান খুশি নিয়ে কারো জন্য একটা বিকেল অপেক্ষা করার পরও যদি সে না আসে তাহলে মারাত্মক অভিমান হয় না?
যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না,
কারণ ওই মুহূর্তটায় আপনি সেই মানুষটাকে ছাড়া আর কিচ্ছুটি চাইছেন না। অতএব আমাদের কাছে ওই মুহূর্তটা কিংবা ওই বিকেলটা গোটা একটা জীবনের সমান। মানুষ এভাবেই মুহূর্তে বাঁচে, মুহূর্তকেই আজীবন নাম দিয়ে দেয়। লতা-জি তার গানে বলেছেন, Do pal ke jeevan se ek umar churaani hai,
ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
Zindagi aur kuch bhi nahin Teri meri kahaani hai. কতটা প্রাসঙ্গিক বুঝতে পারছেন?
বিধুর বিকল হয়ে খেপা পবন ফাগুন করিছে হাহা ফুলের বনে।
আসলেই তো কারো কাছে সারাটা জীবন নেই, কাল আমরা কেউ দেখিনি, শুধুমাত্র আজ কিছু মুহূর্ত দিয়েই আপনাকে কাউকে সারা জীবনের জন্য রেখে দিতে হতে পারে, এবং কাল সে না থাকলেও।
বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা।